গুড মর্নিং, রেডি হয়ে গেছি আজকে ঘুম থেকে উঠে। মা খাবার দিচ্ছে, দেখো। এই দেখো আজকে সকালের খাবার আমার কি রয়েছে, পমফ্রেট মাছের ঝাল আর ভাত, ধনে পাতা টনে পাতা দিয়ে করেছে একদম। উফ, সকাল সকালই এক থালা ভাত যদি এরকম মাছের ঝোল দিয়ে হয়, মাছের ঝোল টাইপ মানে ঝাল টাইপ করেছে, ঝোল নয় এটা। দারুণ দারুণ দারুণ, আর কোনো কথা হবে না। এবার মাছটা একটু টেস্ট করে দেখতে হবে কেমন। আমি নিয়ে এসেছি বাজার থেকে, খেয়ে বলতে পারবো, ঠিক আছে? দাঁড়াও খেয়ে দেখি। আর আমি তো একদম গোটা গোটা ভাত খেয়ে নিই, মা বলে ভাত নাকি মেখে খাই না।
হুম,
সত্যি সত্যি আমি গোটা গোটা খেয়ে ফেলি।
চটকে খা, চটকে খা, ভাতটা তো গোটাই হলো। ডালটা কম হয়েছে, একটু দেবো?
না, মাছটা খেয়ে দেখবো বলে তাই। ভালো আছে। আমি তো এখন গরম গরম ভাত দিয়ে এখন মাছ খেয়ে নিই, খুব ভালো লাগে। মায়ের ঠান্ডার সময় ঠান্ডা দুপুরবেলা বলে একটু ঝোলটা গরম করে নেবে, নাহলে ভাতটা একটু গরম করে নেবে। ঠান্ডা ভাতের সঙ্গে কোনো কিছুই ভালো লাগে না দেখবে, যেহেতু আমরা গরমটা পছন্দ করি। মা বললে শুনবে না, মা যদি ঠান্ডা ঠান্ডা খাবার বলবে আমি না কোনো টেস্ট পাইনি, কিন্তু মাছটা খুবই ভালো।
পেঁয়াজ রসুন দিয়ে আমি করলাম না, কারণ তোমার শরীর ভালো না, পেঁয়াজ রসুন খেতে হয় জিরে টমেটো দিয়ে।
এই মাছটা জিরা দিয়েই ভালো লাগে, টমেটো দিয়ে। পমফ্রেট মাছ সবসময় যে পেঁয়াজ রসুন দিয়ে করতে হয় এমন না, জিরে টমেটো দিয়ে ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে খারাপ লাগে না, ভালো লাগে, কিন্তু ঠিক আছে জিরে দিয়েও খাও
জিরে গুঁড়ো দিয়েই ভালো লাগে, জিরে লঙ্কা দিয়েই ভালো, জিরে লঙ্কা টমেটো দিয়েছি। ও আমি ঝোল দেবো,
না,
আছে তো অনেকটা ঝোল।
আমার তো হয়ে যাবে।
ডাল ভাজো, ডাল ভাজো।
বাবার সঙ্গে আমি যদি ভাত এরকম করে চটকাইও, তারপরেও আমার ভাত চটকানো হয় না, ওটাই থাকে কেন জানি না। একটা লোক দেখো না চটকানো, আরও চটকায় না আমি।
সরে করো, সরে করো।
ঝালটা সব থেকে সুন্দর হয়েছে, একটু নুনটা একটু কম হয়েছে।
কি এখানে আমি ভাবলাম পমফ্রেট মাছ, আবার দিলাম লাস্টে দেওয়া।
নুন। যে এক একটা দোকানে বাজে থাকে, ওই নুন চেয়ে মাছ থাকে রেখে দেন। হ্যাঁ, এইসব দোকানে মাছ নুন মাছ হয় না, এইসব দোকানে ভালো মাছ। একটু নুন দেবে? তাও নুন কম ঠিক আছে, নুন বেশি হলে তখন অসুবিধা হয়ে যায়, নুন কম হলে অসুবিধা হয়।
আমি তাও লাস্টে একটু নুন দিলাম।
ঠিক আছে,
সকালবেলা মুখে চাটতে ইচ্ছে করে না, বাসি মুখে না।
ঠিক আছে, একটু নুন দাও ব্যাস, আর লাগবে না।
একটু ঝোল দিই না।
বলছি না তখন থেকে শুধু ঝোল দি না ঝোল দি না করে যাচ্ছে। সব আমার খাইয়ে দেওয়ার প্ল্যানিং করে মা, তোমরা খেও না, না খেয়ে বসতে হবে। তারপরে দুবলে পাতলে হয়ে যাবে, তখন বুঝতে হবে। বাবাকে চটি জুতো সব বার করে দেওয়া হয়েছে, যে ঠান্ডা এখন ঘরের মধ্যে মেঝের মধ্যে ঘোরে সারাক্ষণ দাঁড়িয়ে থাকে, জুতো পরতে হারগিজ পরবে না। বাবা একদিকে জুতো একদিকে। বললে খানিকক্ষণের জন্য, যখন বলেছে খানিকক্ষণের জন্য যে পরে ঘুরবে, তারপরে আবার যেতে সেই খুলে কোথায় মামার বাড়ি ঘুরতে চলে যাবে। কিসের আওয়াজ হচ্ছে না? মা অপেক্ষা করছে খাবারের জন্য, মা ভাত নিয়ে চলে এসছে, বাবার ভাত। আমি এদিকে দেখাতে যাচ্ছি তোমাদের আজকে কি হচ্ছে বলো তো। এখন তো আমি বেরিয়ে যাবো, আর দেখাতে পারবো না। এই যে কচুর শাক মা কেটে রেখেছে, এই যে প্রেশারে সিটি মারছে একটা, মানে এক খোলা সবে হলো, এখনো এতগুলো হবে। আর এই যে ছোলা দিয়ে কচুর শাক হবে, কি কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি। আমি আবার রান্নাঘর থেকে চলে যাবো সাজুগুজু করে। টাটা বাই বাই, অনেক দেরি হয়ে গেছে। এই সময় রোদে বেরোলে বেশ কষ্টটা কম হয়, মানে কষ্ট হয়ই না বলতে গেলে। রোদে আরো মনে হচ্ছে আরাম লাগে। এই সময় তো ঘুরতে যাওয়ার সময়, তাই না বলো? না যাই হোক, কাজের চাপে তো এসব কোথাও যেতেই পারি না, আর যেখানেই যাবে পয়সা শ্রাদ্ধ, তাই না? পয়সা না থাকলেই যত সমস্যা গো। যাই হোক, মাকে বলি যে একটু এদিক ওদিক এপাশ ওপাশ একটু বিকালবেলার দিকে বাবাকে নিয়ে একটু হাঁটতে বেরোও, কিন্তু কেউ বেরোয় না ঘর থেকে, জানো? ঘরে বসে বসে এরা সব ঘর কোনো হয়ে যাচ্ছে। চাদরটা এমনি অন্য মতো নিয়ে নিয়েছি, পাতলাই চাদরটা যদিও বা। বাইরে না বেরোলে মনটা কি করে ভালো হয় বলো তো? ঘরের মধ্যে থাকে একরকম একভাবে, কারোর ভালো লাগে তো জানি না কি ভালো লাগে, আমার তো একটুও ভালো লাগে না। বাইরে বেরোলে আমার মনে হয় মনটা শান্তি হয়। এরা ঘরের মধ্যে থাকতেই বেশি পছন্দ করে। কি বলবো বলো, আমার তো সবসময় নিয়ে যাওয়া সম্ভব না, আমি কাজে যাবো নাকি এদেরকে নিয়ে ঘুরতে বেরোবো। আর একদিন যখন আমি বাড়ি থাকবো দুদিন একদিন, তখন আর কোথাও বেরোতে ইচ্ছা করে না। আচ্ছা জুতোটাও ঠিকঠাক করে পরতে পারিনি, এমনি একটা কিটো জুতো পরে চলে এসেছি, দেরি হয়ে গেছে না। আজকে অনেক বড় একটা ভুল হয়ে গেছে। সন্ধেবেলা এসে বাবা দেখো এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছে, আর কি জোরে পাখা চলছে দেখেছো? আমাদের মানে আমার মায়ের গরম মানে কি বলবো, মানে প্রেশার আছে বলে একদম সবসময় ভর ভর করে ফ্যান চালাবে বলো তো। আমি ওই জন্য কি করেছি, ওখান থেকে উঠে এখানে চলে এসেছি। এখানে তোমার মা ওখানে বসে নখ কাটছে, আমি ওই জন্য যাচ্ছি না। আমি এখানে এখন কি করছিলাম দেখাচ্ছি, আর কি ভুলটা হয়ে গেছে সেটাও আমি বলছি। এখন আমি কাটলাম এই যে সকালবেলা মাছের ঝোল করবে, ফুলকপি, দুটো ফুলকপি কেটে দিয়েছি, আর এখানে আলু। আমি একটা ফুলকপি দিয়েছিলাম, মা বলে না কম হয়ে যাবে, ফুলকপি খেতে তো তোরা সবাই ভালোবাসিস, বাবাও ভালোবাসে তুইও ভালোবাসিস, তার জন্য একটু বেশি করে ফুলকপি দে। যেহেতু দেখেই যে অনেকগুলো ফুলকপি এনেছিলাম তো তাই জন্য। তা ফুলকপি এই আলু কেটে দিয়েছি, এটা দিয়ে কালকে মাছের ঝোল করবে। এটা ঠিকই কথা যে আমরা ফুলকপিটা খেতে ভালোই বাসি। আর আজকে কি ভুল হয়ে গেছে, আজকে সন্ধ্যাবেলা এসে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপরে বেরিয়েও গেছি। সন্ধ্যাবেলা ফিরে যে ভিডিও শুরু করিনি এটা মাথা থেকে পুরো বেরিয়ে গেছে। আমি ভাবলাম কি যে ভিডিও মানে কালকে শুরু মানে রোজ দিনই এসে যেহেতু শুরু করি, এসে একটু বসে টসে আজকে একটু ভালো লাগছিল না, আর বাসেও অনেক অনেক দেরি হয়েছে আজকে বাসে আসতে, রাস্তায় খুব এদিকে যাওয়ার সময়ও জ্যাম, আসার সময়ও গাড়ি ঘোড়া কিছু পাচ্ছিলাম না, জানি না কেন। তা এসে আবার এপার ওপার হতে গেলে এখন মানে সে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় আর কি, রাস্তায় এত গাড়ির বাহার।
তা সেই এসে যে বসেছি, তারপরে উঠে স্নান করতে গেছি, এসে তো আর মা এদিকে রান্নাবান্নায় ব্যস্ত ছিল, আমি আর আমার মনেই নেই যে ভিডিওটা শুরু করিনি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যখন সবজি কাটতে এসেছি তখন আমি জানি ভিডিও এবারে এডিট করতে হবে বা শেষ করতে হবে, দেখবো। তখন দেখছি ও মা সেই সকালের ভিডিও, এখন তো কোনো কিছু তোলা হয়নি। ও মা আজকে মা কি ভালো রান্না করেছিল সেটাই আমি শেয়ার করিনি। এত বড় ভুল, আমি সত্যি কথা বলতে আমার এই এতদিনের মধ্যে কোনোদিন হয় না, চাপের মানে এত চাপের মধ্যে রয়েছি তো ওর জন্য আসলে হয়তো ভুল মানে মাথা থেকেই বেরিয়ে গেছে। তা বলে দিই আজকে আমাদের ডিনার মেনুতে কী ছিল। আজকে আমাদের ডিনার মেনুতে ছিল রাইস আর আলুর দম করেছিল কষা কষা, একদম ঝাল ঝাল, মানে দারুণ টেস্টি হয়েছিল আলুর দমটা। তা এত ভালো একটা রেসিপি মা করলো, আর আমি যে তুলিনি, আমি এটাই এখনো পর্যন্ত মানে ভাবতেই পারছি না, খুব খারাপ লাগছে। জানো আমার মায়ের হাতের রান্না কতটা ভালো, সবসময় তোমাদের বলি যে আমি অন্ততপক্ষে এই দিক দিয়ে সুখী যে খেয়ে শান্তি। মানুষের জীবনে তো অনেক কিছু শান্তি থাকে, আমি খেয়ে মানে জীবনে শান্তি করে নিচ্ছি, কারণ আমার মা যা ভালো ভালো রান্না করে। যাই হোক, একদিন খেয়ে তাহলে মনে হবে। তা সেই মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো আজকে। তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করি সেটা যে অর্ধ দেখিয়েছি আর অর্ধেকটা দেখানোই হয়নি। যাই হোক, মন খারাপ করে কিছু করার নেই, কি করা যাবে, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তার কিছুই খাওয়ার সময় যে আমি ভিডিওটা করবো সেটা মাথা থেকেই বেরিয়ে গেছে। এখন আমি না মনে করলে কেউ মনেও করতো না, মার মনে নেই, কারোরই মনে নেই, বাবা তো বাদ দাও। এরকম ভুল আমার থেকে কোনোদিন হয় না, মনটা খারাপ হয়ে গেল। শুরুটা কত সুন্দরভাবে শুরু করেছিলাম সকালবেলা। যাই হোক, মন খারাপ করে লাভ নেই। এখন সবজি কাটতে গিয়ে দেখছি, এ দেখো পেঁপে, অনেক দিন ধরে এটা আমি অনেক দিন এনেছি, অনেক দিন আগে এনেছিলাম, তা এটা খাওয়াই হয় মানে মা সিদ্ধও দেয় না, কিছুই করে না, ঝোলও করেনি। এর সঙ্গে আর তিনটে পেঁপে, টোটাল তিনটে পেঁপে নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো পেঁপে খাওয়া হয়ে গেছে, একটা পেঁপে সে কবে থেকে রয়েছে। তো এখন এই যে এটা কাটতে গিয়ে মানে ফুলকপি আলুটা কাটতে গিয়ে আমি ভাবলাম কি যে পেঁপেটা তাহলে কেটে রাখি, তাহলে মা সকালবেলা সিদ্ধ দিয়ে দেবে। আমি সকালে সিদ্ধটা খেলে পেটের পক্ষে ভালো। ও মা দেখছি কেমন যেন একটু নরম নরম লাগছে। আমি তাহলে ভাবলাম যে নরম নরম মানে হয়তো মানে পাকল ভাব চলে এসছে। তাই মাকে জিজ্ঞেস করলাম কি করবে, মা বললো সিদ্ধ দেওয়া যাবে না, এত মানে পাকল ভাব, কিন্তু দেখো সাদাই রয়েছে, কিন্তু খুব একটা হলুদ হয়নি, মানে কমলা কালারটা যেটা আসে পাকা পেঁপে সেটা আসেনি। কিন্তু আমি ভাবলাম তাই ফেলে দেবো, দেখি একটু মুখে দিয়ে, এত অসাধারণ মিষ্টি, মানে পাকা যে কমলা কালারের একটা অরেঞ্জ কালারের যে পেঁপে হয়, পেঁপেটা পাকল মানে পাকা হয়ে গেলে যেমনি পুরো পেকে গেলে যেমনি কালার আসে, সেই কালারওয়ালা পেঁপেও মনে হয় এত মিষ্টি হয় না, এত মিষ্টি মানে চিনিকে ফেল করে দেয়, এত মিষ্টি এই পেঁপেটা। যেই গাছে সেই গাছে অসাধারণ, মানে জানি না এত মিষ্টি কেন, কারণ এটা তো কাঁচা পেঁপে, এটা তো গাছ পাকা নয়, কারণ আমি অনেকদিন এনেছিলাম তখন কাঁচাই ছিল। এটা এরকম একটু মানে পাকল একটু নরম ভাব হতে এত মিষ্টি করে হয়, তাই আমি এখন খাবো। আমার বাবাকে ভালো জিনিস দিয়ে কোনো লাভ নেই, খাবে না, আমি খেয়ে নিই। আমি পাকা পেঁপে মিষ্টি না হলে খেতে চাই না। আমি সবসময় বলি পেঁপে টেপে দেখবো একটু পাকা পেঁপে মিষ্টি না হলে খেতে ইচ্ছে করে না, যদি কালার হোক। এটা যে কালার হয়নি, কিছু হয়নি, দেখো সেরকম একটা কালার হয়নি, একটু হালকা একটুখানি মানে রং রং ভাব এসছে, একটু নরম হয়ে গেছে। আর এত মিষ্টি, অসাধারণ মিষ্টি, দারুণ মিষ্টি, একদম গায়ে লাগে এত মিষ্টি, তাই ভাবলাম খেয়ে নি। কী করবো, রাইস খাওয়ার পর, কষা কষা আলুর দম খাওয়ার পর এখন আমি খাচ্ছি পেঁপে, ফেলে দিয়ে লাভ নেই বলো, জিনিসের দাম এত। যাই হোক, ভিডিওটা মনে হয় এইখানেই এন্ড করবো, কারণ আর তো কিছু করার নেই। এবার মা ওই নেল পালিশ টেল পালিশ মার নেল পালিশগুলো তুলে দেবো। অনেকদিন হয়ে গেছে পায়ের নেল পালিশ তোলে না, এতে সব কিছু করে দিতে হয়, বুঝেছো, নিজে থেকে কিছু করবে না। আজকে ভিডিওটা টাটা বাই বাই, এই অবধি। তারপর লাইভে বসবো। টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর এই ঘরে যে বড় বড় পাখা চলছে, কিছু শুনতে হবে না। আর আমার কি ঠান্ডা লাগছে, মাকে বললাম যা কম্বল বার করো, আমি আবার খুব শীত কাতুরে। আবার নিচের দিকটা একটু কাঁচা কাঁচা ভাব এখানটা, কিন্তু ওপর দিকটা এই এতটা অবধি কি মিষ্টি, অসাধারণ টেস্ট।